আজকে আমাদের সাথে আছে সাগর ভাই। সালাম আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে কি নিয়ে আসছেন ভাইয়া?
ভাই আজকে দিয়ে আসছি ধামাকা প্রাইজে আপনার সব বিদেশি পটি।
বিদেশি পটি থাকবে সব?
জি
আচ্ছা, শুধু কি পটি থাকবে না আরো কিছু থাকবে ভাইয়া?
ভাই, সবকিছুই থাকবে। পটির সাথে থাকবে হলো কমোড সিটার, বাচ্চাদের হাই কমোডের সিটার, যেটা 18 মান্থ প্লাস বাচ্চাদের জন্য ওইগুলা। তারপর আপনার দেখেন অনেক বাচ্চাদের ওই যে হাই কমোডে উঠতে অটোমেটিক ধরেন একা একা উঠতে পারে না বাবুর মা বা বাবা ছাড়া, সেক্ষেত্রে আপনার এখানে সিঁড়ি সহ আপনার হাই কমোডের সিটার আছে,
মানে ডাবল ধাপের সিঁড়ি সহ হাই কমোডের সিটারও পাবে।
সিটার আছে। আর এগুলো কিন্তু ভাই খুব উন্নত মানের, এগুলো কিন্তু আপনি দেখেন একটু ক্লোজ করলে দেখতে বুঝতে পারবেন, এগুলো খুব হেভি প্রোডাক্ট।
আচ্ছা
50 কেজি পর্যন্ত লোড নিতে পারবেন। ধরেন 50 কেজি একজন বয়স্ক মানুষও যদি এটা পাড়া দেয়, তারপর কিন্তু এটা ভাঙার পসিবিলিটি নাই, ঠিক আছে? আর এটা মুভ করা যায়, এটা খুবই সহজে কোথাও ক্যারিও করতে পারবেন চাইলে।
আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে
এই যে আপনি খুব সহজে আপনি ইউজ করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
খুবই সহজে ক্যারিও করা যায়।
হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে সবকিছু বাদ দিয়ে আপনি এটা দিয়ে ভাই শুরু করেন বড় ভাই।
আচ্ছা, কোনটা দেখাবো বলেন আগে?
এই যে আপনি যেটা ধরছিলেন এটা দিয়ে আমাদের শুরু করেন।
ভাই এটা ধরছি, এটা তো আমি আপনাকে দেখাই দিলাম। এটা হলো এই যে জাস্ট এরকম করে আপনার কোথাও নিয়ে যেতে পারবে, হ্যাঁ ক্যারি করে হাতে করে নিতে পারবে।
আচ্ছা, ফোল্ড করে রাখতে পারবেন, হ্যান্ড করে রাখতে পারবেন।
আর এটার আমি প্রত্যেকটা প্রাইস বলে দিই, খুব শর্ট করে আমি প্রাইসটা বলে দিই। এটার প্রাইস পড়বে হলো আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি, এটার 2500 টাকা পড়বে। আর এটার সাথে হলো আপনার একটা পটি আছে, পিছের পটিটা, এটি কিন্তু চাইনিজ পটি ভাইয়া। এই যে দেখেন খুব সুন্দর কিউট পটিগুলো, খুবই হ্যাঁ পটি।
খুবই সুন্দর চাইনিজ কিউট পটি,
আর এগুলো কিন্তু এক এক জায়গায় বা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে খুব সুবিধা সবভাবে।
খুব ইজি।
হ্যাঁ, পিছনে আপনার ড্রয়ার, পিছনে ড্রয়ার।
মানে এখানে আপনি ড্রয়ার সিস্টেম পরিষ্কারের জন্য আর কি,
আর আরেকটা জিনিস হলো আপনার ব্রাশ দেওয়া আছে, একটা ক্লিনজার ব্রাশ।
একটা ব্রাশও দেওয়া আছে, ক্লিনজার ব্রাশ,
হ্যাঁ, এই ব্রাশগুলো, এই সব পটিগুলো পেয়ে যাবেন হলো 2750 টাকা ভাইয়া। হ্যাঁ, কেউ যদি বলে যে ভাই এগুলা প্রাইস এত বেশি কেন ভাই, আমি বলতে চাই যে এগুলা বাহিরের পটি, আর এগুলা কিন্তু আমরা মনে করেন যে দাঁড়ায় থাকতে পারবো, এই যে উঠে দাঁড়ায় থাকতে পারবো এগুলা।
2750 টাকায়। ওয়াও ভাই, মানে আপনারা দাঁড়ায় থাকতে পারবেন এগুলাতে, এত হেভি।
এই যে আমি কিন্তু হ্যাঁ, এই যে এটা কিন্তু পাড়া দিলাম, অনেক হেভি প্রোডাক্ট, অনেক হেভি প্রোডাক্ট এগুলা, ঠিক আছে?
আচ্ছা
এগুলার জি ভাইয়া কালার আছে, আমি তো প্রাইস আপনাকে বললামই।
আচ্ছা, এটার ভিতরে তো মনে হয় কালার আছে ভাই অনেকগুলা। আচ্ছা,
এটার মধ্যে হলো আরেকটা ডিজাইন ভাইয়া, এটা হলো অন্য ডিজাইন।
আরো একটা ডিজাইন,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ডিজাইন, পটিগুলো দেখেন খুবই হেভি। আর বাচ্চারা খুব অনায়াসে বৈশা একটু ক্লোজ করে দেখেন। এই যে এটা হলো আপনার ময়লাটা ফেলার জন্য, হ্যাঁ ড্রয়ার না, এটা হলো আপনার উপর থেকে ইয়ে করবে আর কি।
এটা আবার আপনার ড্রয়ার নাই আর কি, উঠায় ফেলাইতে হবে।
এই যে খুব সুন্দর,
মানে খুবই সুন্দর এবং একদম সলিড ফিনিশিং এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ খুবই সুন্দর গ্রিপ আছে, এগুলো স্লিপ কাটবে না ভাইয়া।
নিচে কি ভাইয়া কোনো গ্রিপ ট্রিপ কিছু আছে ভাইয়া? আচ্ছা, একটু উল্টায় দেখান ভিউয়ার্সদের সুবিধার্থে বোঝা যাবে।
এই যে দেখেন এগুলো কিন্তু আপনার অনেক বড় করে আপনার গ্রিপ দেওয়া আছে।
খুব বড় করে গ্রিপ দেওয়া আছে, রাবারের গ্রিপ, যাতে স্লিপ না কাটে।
হ্যাঁ, এইটার প্রাইসও কিন্তু ভাইয়া পড়বে হলো আপনার 2750 টাকা।
এটাও 2750।
হ্যাঁ জি, 2750 টাকা। এরপরে হলো ভাইয়া কিছু আমি এটা শেষ করে দিই, এগুলো কমোড সিটার, যেটা হাই কমোডের সিটার। কারণ এগুলো আপনার পটির একটা ঝামেলা, পটি নিতে চায় না অনেকে, কমোড চায়, সেক্ষেত্রে আপনার মনে হয় কমোড সিটার চায়, সেক্ষেত্রে এগুলো নিতে পারে। আর ভাইয়া এটা কিন্তু খুবই আর্টিফিশিয়াল লেদার আছে না, ওই লেদারের।
এগুলো ম্যাটেরিয়ালস কি ভাইয়া মূলত? আর্টিফিশিয়াল লেদার,
হ্যাঁ, এই যে ডিজনি কোম্পানির ভাই, এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
ডিজনি কোম্পানি ব্র্যান্ডেড,
এই প্রোডাক্টটা পড়বে হলো আপনার 850 টাকা।
850 টাকা।
জি, এটা খুবই হেভি প্রোডাক্ট।
প্রিন্টের,
হ্যাঁ, আর এগুলোও কিন্তু আপনার 30 কেজি 35 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে
এটা প্রিন্ট কি একটা না ভাই আরো ভ্যারাইটি আছে?
ভাই। অনেক প্রিন্ট আছে, এগুলো 4-5টা প্রিন্ট আছে, আপনারা কাস্টমার বললে আমরা প্রিন্টগুলো দেখাই দিতে পারবো, ঠিক আছে।
অনেক প্রিন্ট আছে,
আর এটা আছে, এরপরে এটা হলো দুই পাশে হাতল আছে, হাতল ধরে বসতে পারবে। এটার মধ্যে মনে করেন তিনটা কালার আছে, ব্লু, পিঙ্ক আর হলো মনে করেন যে হোয়াইট কালার, তিনটা কালার।
হোয়াইট কালার, তিনটা কালার আছে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে বলে দিচ্ছি। আর এটার প্রাইসটা পড়বে হলো আপনার 750 টাকা ভাইয়া। হ্যাঁ, এটাও অনেক লোড দিতে পারবে।
750 টাকা।
আর প্লাস্টিকের কিছু আইটেম আছে, প্লাস্টিকের মধ্যে দুইটা মডেল হয়, এই একটা মডেল, এটা একটা মডেল। এগুলো কিন্তু হ্যাঁ, এই যে আমি যে বলছি ভাই 30 35 বা 40 কেজি নিতে পারবে, এই যে এখানে দেখেন লেখা দেখেন, মিনিমাম নিতে পারবে।
ডিজাইন ভিন্ন, 30 কেজি পর্যন্ত।
হ্যাঁ, 30 কেজি নিতে পারবে। এটা প্লাস্টিকের হয়, এগুলো সলিড। অনেকে চাই যে এগুলোর মধ্যে নিতে চায় না, মানে যারা এগুলোর মধ্যে নিতে চায় ফোম টাইপের ভাইয়া, এগুলো একটু সফট হয়, একটু সফট, হ্যাঁ আরামদায়ক।
এইগুলা হচ্ছে আপনার ফোম টাইপের আর কি, সফট, আরামদায়ক, বসলে আরামদায়ক। আর এগুলো হচ্ছে সলিড প্লাস্টিক।
আর এটারও একটা সুবিধা আছে ভাই, এটা যদি অভ্যস্ত করতে পারে হে বাবুকে, তাহলে মনে করেন বড়দের হাই কমোডে বসতে ভবিষ্যতে প্রবলেম হবে না, ঠিক আছে। এটা হলো এরকম, এটা 450 টাকা। এই একটা কমোডে 400, যেটা হ্যাঁ যেই মডেলটা 450।
450 টাকা দুইটা, যেটাই নেই, যে মডেলের নেই 450।
এগুলো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। তারপরে ভাই আরেকটা পটি আছে, এই যে এই পটিটা, এটাও খুব সুন্দর কিউট। হ্যাঁ, এটাও খুব, হ্যাঁ ওইটারই কালার।
প্রথমে যেটা দেখাইছেন ওইটার আর কি কালার,
এই যে পিছনে ড্রয়ার সিস্টেম, একটা ব্রাশ আছে, এই যে ব্রাশ দেওয়া আছে, এই যে ব্রাশ, ঠিক আছে।
এটা ব্রাশ থাকবে, ক্লিনের জন্য ব্রাশ থাকবে।
এটার প্রাইস তো বলাই আছে, সেম প্রাইস।
আচ্ছা, এটাও মেবি আপনার ওইটারই কালার, প্রথমটারই কালার।
হ্যাঁ, এটা ওইটারই আরেকটা কালার, তো 2750 টাকা করে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটু ভাই ইউনিক দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা ইউনিক, মানে এগুলা মনে করেন যে সচরাচর থাকে না তো সবসময় ভাই, এগুলো বাইরের প্রোডাক্ট তো, এগুলো স্টক সীমিত থাকে আর কি, ঠিক আছে।
লিমিটেড স্টকে।
হ্যাঁ, লিমিটেড স্টক। এই যে
আচ্ছা, এইখানে ভাই যে কমোড সিটারের মতো কিছু একটা দেখা যাচ্ছে ভাই।
এটা কিন্তু ভাই খুব সফট, এটা একদম হাই কমোডটা আছে না বড়দের, সেম হাই কমোড, এটা হাই কমোড বলতে পারে।
আচ্ছা, খুবই সফট, জি, সেম হাই কমোডের মতো।
হ্যাঁ, এটা খুলে এই যে এখান থেকে ময়লাটা ফালা দিতে পারবে।
ময়লাটা ফালাতে পারবেন, ওয়াশটা আর কি আলাদা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশটা খুব সুবিধাভাবে ওয়াশ করতে পারবে। আর এটা ঢাকনা আছে, ঢাইকা দিতে পারবে। এখানে আপনার খেলনার মতো আর কি একটা আছে সুন্দর, মানে পানি টানি দিতে পারবে, হ্যাঁ দিয়ে রাখতে পারবে না এমনি।
আচ্ছা, এটা খেলনা, এটা কোনো পানি টানি দিয়ে রাখতে পারবে, বাট কোনো কাজে হবে না আর কি খেলনা।
আর এটাও কিন্তু খুব হেভি ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক হেভি, 30 থেকে 35 কেজি 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এগুলো। হ্যাঁ
মোটামুটি আপনার বলা যায় যে 5-6 বছরের বাচ্চা অনায়াসে বসতে পারবে,
হ্যাঁ, তা তো পারবে, 7-8 বছরও পারবে ভাই চাইলে।
7-8 বছরও বসা যাবে।
হ্যাঁ, এটা এত বড়।
দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার, একটা হলো পিঙ্ক কালার, একটা হলো আপনার পেস্ট কালার।
পেস্ট কালার।
হ্যাঁ, এই দুইটা, এটা 2950 টাকা ভাইয়া।
এগুলোর প্রাইসটা কত ভাইয়া? 2950 টাকা।
হ্যাঁ, 2950 টাকা ভাই। অনেকেই বলতে পারে যে প্রাইস বেশি, কিন্তু ভাই ভালো জিনিস নিতে হলে প্রাইস 2 টাকা বেশি দিয়ে নিতে হবে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক, ভালো জিনিস দাম বেশি হয়।
এখন কারো বাজেট যদি আপনার কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কম দামি প্রোডাক্টও আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, একটু দেখান ভাইয়া কি আছে এখানে।
এই যে ভাইয়া 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350। মানে এত সুন্দর একটা পটি ভাই, এত কিউট একটা পটি মাত্র 350।
হ্যাঁ, আমি তো ভাই বলছি শুরুতে আপনার কমে প্রোডাক্ট ছাড়বো আর কি, যেটার যেই দাম ভাই ওই দামে বিক্রি করি। ধর আমার কেনার উপরে বিক্রি, ঠিক আছে, ওইটা বেশি দিয়ে কেনা বেশি দামে বিক্রি করতেছি, সেটা কম দামে কেনা কম দামে বিক্রি করতেছি। ফুল ফিনিশিং, এগুলো দুইটা কালার হয়, পিঙ্ক কালার আর blue colour.
Pink colour, blue colour.
হ্যাঁ, এটা একদম সহজ ভাই, এটা ছোট, এটা নিয়ে ফালাই দিতে পারবে।
আর ওয়াশের সিস্টেমটা ভাইয়া নর্মাল আর কি, নিয়ে ঢেলে ওয়াশ করতে হবে।
হ্যাঁ, ডেলি ওয়াশ করতে হবে। এটা আছে, এটার দাম তো বললামই 350 টাকা পড়বে। এরপর টয়েস পুটিগুলো আছে, খুব হেভি প্রোডাক্ট ভাই। এই যে দেখেন,
এগুলা কি ভাইয়া চাইনা প্রোডাক্ট ভাইয়া?
না চায়না না ভাই, এগুলো দেশি কোম্পানি, কিন্তু দেশি হইলেও কিন্তু হ্যাঁ হ্যাঁ এগুলোর ম্যাটেরিয়ালস সব হলো আপনার বাহির থেকে আনা, চায়না থেকে আনা।
দেশি প্রোডাক্ট বাট ফিনিশিং খুব ভালো, বাইরে না,
বাংলাদেশে আপনার এগুলা ইয়া করা হয়, আপনার বানানো হয়, ঠিক আছে, ম্যানুফ্যাকচার করা হয়। এই যে এই পটিগুলো নিতে মানে এগুলো কালার আছে, বিভিন্ন সময় এক এক সময় এক এক কালার হয় আর কি।
মানে যখন যে কালার অ্যাভেলেবেল থাকবে সেটাই দেওয়া যাবে।
হ্যাঁ, তখন ওই কালারই দেওয়া যাবে। এই পটিগুলো রাখতে পারবো হলো আপনার 600 টাকা করে।
600 টাকা করে।
জি, 600 টাকা, 600 টাকা পটি। এই যে এটা আছে, এটাও কিন্তু বাংলাদেশি, ঠিক আছে ভাই।
এটাও বাংলাদেশি,
এটা কিন্তু আপনার বাংলাদেশি পটি বিদায় যে আপনার এগুলো যে আপনার দুর্বল এরকম না, কিন্তু এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো খুবই হেভি ভাই, খুবই হেভি।
মানে এগুলো খুবই হেভি, তবে আপনার যদি রিজনেবলে চান তাহলে দেশি পটি এগুলো নিতে পারেন।
এই যে দেখেন, এই যে খুব হেভি, খুব হেভি প্রোডাক্ট, দেখছেন?
আচ্ছা ভাই, আপনার তো অনেক বেশি প্রেশার দিলেন ভাই, কিছুই তো হলো না ভাই।
হ্যাঁ, অনেক অনেক। না কি হবে ভাই, এগুলো কি হবে?
আমি তো ভাবছি ভাই প্রেশার দিলে ফাইটা টাইটা যায় নাকি,
না না, ফাটবে কেন ভাই, ফাটার জিনিসটা তো এগুলা, ঠিক আছে।
মানে খুবই নিরাপদে আপনার বাচ্চাকে বসাতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বসাইতে পারে, ভয় পাওয়ার কিছু নাই। এই যে আরেক দুইটা পটি আছে, হ্যাঁ, এটা কালার আছে, এগুলোর মধ্যে আপনার 3-4টা করে কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে, এইগুলা নিতে পারেন।
ব্লু, পিঙ্ক, রেড আর কি অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ, কালার আছে, এগুলোও নিতে পারেন চাইলে। এগুলোর প্রাইস পড়বে হলো আপনার 580 টাকা।
580 টাকা করে।
হ্যাঁ, 580 টাকা এগুলোর প্রাইস।
আচ্ছা, এখানে একটা গাড়ির মতো দেখা যায় ভাই, বাচ্চাদের কি গাড়িও রাখছেন?
হ্যাঁ ভাই, গাড়ির মতো দেখতে, গাড়ির মতো কিন্তু চলবে না ভাই।
আচ্ছা, গাড়ি, ও গাড়ির মতো, বাট গাড়ি চলবে না,
হ্যাঁ, না না, চলবে না, চলবে না। চললে তো ভাই ওই হাগুমতো বাদ দিয়ে ভাই বাচ্চা গাড়ি চালাবে। এই যে এটারও আপনার পিছন ইয়ার সিস্টেম আছে, ড্রয়ার সিস্টেম আছে, এটা লাগাই দিতে পারবে।
ড্রয়ার সিস্টেম,
এই যে চাইলে এখান থেকে আপনার এখানে বসে ইউজ করতে পারবে।
বসে আর কি টয়লেট করবে বাচ্চা।
হ্যাঁ, আর এটা হলো লাগাই দিলে আপনার কাজ শেষ, লাগাই দিয়ে আপনি রেখে দিবেন, ঠিক আছে।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এখানে কিন্তু ভাই আরেকটা পটি আছে।
আচ্ছা, এই যে এটার কালার মেবি আর কি, যেটা প্রথমে দেখিয়েছিলেন,
হ্যাঁ, এটা প্রথম যেটা দেখাইছি ওইটার কালার।
সেকেন্ড টাইম আর কি যেটা দেখিয়েছিলেন, এটারই কালার ব্লু কালার।
হ্যাঁ, এই যে এই পটি, এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর পটি, কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার ময়লা ওই দিক দিয়ে ফালাবে।
আচ্ছা, এটার দুইটা কালার হয়, এই যে একটা কালার দেখছেন আর এই যে উপরে আরো একটা কালার, এই দুইটা কালার, আরো কালার হয় আর কি, আরো একটা কালার হয়।
আরো কালার আছে ভাই, আরো আরেকটা কালার আছে, আরেকটা পিঙ্ক কালার আছে।
আচ্ছা,
মানে এখানে অনেক আইটেম তো ভাই দেখানো সম্ভব না।
মানে সব রাখা সম্ভব না ভাইয়া, দুইটা কালার জাস্ট রাখছে, উপরে একটা নিচে একটা, আর ওইটার ভিতরে প্রায় 5 থেকে 6টা কালার মেবি আছে রাখা।
না
তো সাগর ভাই আর কিছু আছে ভাইয়া
না, আজকে এই পর্যন্তই ভাইয়া। আজকে নতুন কিছু পটি আসছিল, সেই পটিগুলো আমি দেখাই ফেললাম।
আজকে এই পর্যন্ত?
এগুলোর মধ্যে আর আমাদের যদি শপে আসতে চায় কেউ, শপে আসতে পারবে ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা 15 নম্বর গলি 70 নম্বর দোকান, নিউ মার্কেট সংলগ্ন, ঠিক আছে। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি আমরা। হ্যাঁ, ইনসাইড ঢাকার মধ্যে আপনার 100 টাকা ডেলিভারি চার্জ, মানে আপনার প্রতি ক্ষেত্রে বিশেষ করে এগুলো খুব সযত্ন করে আপনার মনে করেন যে প্যাকেজিং করে আপনি দিতে হয়, সেক্ষেত্রে 20 টাকা বেশি হয়।
কোটির ক্ষেত্রে
আর ঢাকার বাইরে আপনার 150 টাকায় ডেলিভারি চার্জ আগের মতোই। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
150 টাকা ডেলিভারি।